স্বপ্ন আমার কাজল পুকুর তুমি হাজার শাপলা যেখানে ফুটেছে আ। স্বপ্ন আমার কাজল পুকুর তুমি হাজার শাপলা যেখানে ফুটেছে আজ। স্বদেশ আমার তুমি মহিয়সী মাগো, স্বদেশ আমার তুমি মহিয়সী মাগো, তোমার মাটিতে গোলাপ ফুটেছে আজ। স্বপ্ন আমার কাজল পুকুর তুমি হাজার শাপলা যেখানে ফুটেছে আজ। তোমার ছেলেরা ফিরেছে তোমার ঘরে রক্ত নদীকে পেরিয়ে দারুণ ঝড়ে। তোমার ছেলেরা ফিরেছে তোমার ঘরে রক্ত নদীকে পেরিয়ে দারুণ ঝড়ে। শাপলা ফুটার সুরভিত এই দিনে, শাপলা ফুটার সুরভিত এই দিনে, মাগো তুমি আর কেঁদো না, কেঁদো না আর। স্বপ্ন আমার কাজল পুকুর তুমি হাজার শাপলা যেখানে ফুটেছে আজ। স্বদেশ আমার মহিয়সী মাগো, স্বদেশ আমার তুমি মহিয়সী মাগো, তোমার মাটিতে গোলাপ ফুটেছে আজ। স্বপ্ন আমার কাজল পুকুর তুমি হাজার শাপলা যেখানে ফুটেছে আজ।